জি
মাসে কি পঞ্চাশ, এক লাখ, দেড় লাখ টাকা ইনকাম করা সম্ভব?
হ্যাঁ সম্ভব। সর্বনিম্ন যারা এলাকা বয়ে কাজ করবে তারও আমরা মাসে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কামানো সম্ভব, সর্বনিম্ন বিশ থেকে তিরিশ হাজার টাকা।
ঠিক,
যদি ক্ষেত্রে বেশি যাক আস্তে আস্তে পরিচিতি বাড়বে, দৈরত্ব আর হবে না।
জি জি।
হ্যাঁ
আসলে একটা কিছুর মধ্যে লেগে থাকলে কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন।
জি
এটা ট্রেনিং সেন্টার হোক, আপনি বিজনেস হোক, যে কোনো বিজনেসই হোক।
জি থাকাটাও আমি ফিরে দিচ্ছি, থাকার জন্য কোনো কষ্ট নিতেছি না আপাতত।
জি জি, বাহ, এটা তো দারুণ।
ঢাকার শহরে বুঝেন ভাই, একটা ফ্ল্যাটের মধ্যে থাকা ফিরে দেওয়া, তাও দিচ্ছি কেন জানি আটটির স্টুডেন্ট বাড়ে, জানি সবাই বেকারত্ব দূর করতে, মানে আমি যদি একটু হেল্প করি বেকারত্ব,
রাইট। আচ্ছা আচ্ছা, যেখানে তো শিখতেছে ওনারা যে বিজনেসটা করবে, মানে একটা বড় বিজনেস দাঁড় করাইতে গেলে তো অনেক কিছুর ব্যাপার আছে।
অবশ্যই এগুলো সম্পূর্ণ।
আপনি কি এগুলা সম্পর্কেও ধারণা দিয়ে দিবেন ওনাদের?
হ্যাঁ আমি এগুলো ফ্রিতে কিভাবে আপনার একটা মোবাইল মোবাইল দোকান সাজাইতে হয় এগুলো সম্পূর্ণ আইডিয়া দেবো।
জি,
তারপর কিভাবে হোলসেল করতে হবে, মানে এই পার্টসের ব্যবসা কিভাবে করতে হবে, এগুলো সম্পূর্ণ টেকনিক দিয়ে দেবো আমি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্তমান সময়ে কিন্তু মোবাইল সার্ভিস করে আপনারা চাইলে এক লাখ টাকা, দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যদি একটা প্রতিষ্ঠানে ঢুকেন তাও কিন্তু চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনি স্যালারি পাবেন।
হ্যাঁ ভালো একটা প্রতিষ্ঠান, হ্যাঁ পারবে।
ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি আসছি পঞ্চগড় থেকে।
পঞ্চগড় থেকে। এত দূর থেকে চলে আসছেন। আচ্ছা, আপনি এই প্রতিষ্ঠানের সন্ধান কিভাবে পাইছেন?
সন্ধান ভাইয়ের ভিডিও দেখছিল আমার বড় ভাই, ওখান থেকে দেখে আমার বড় ভাই আমাকে এখানে নিয়ে আসছে।
আচ্ছা, কিছু শিখছেন? কাজটা শিখতেছেন?
জি মাশাআল্লাহ, অনেক কিছুই এই ছয় দিনের ভিতরে অনেক কিছু আমরা শিখতে পারছি। পাওয়ার সাপ্লাই, মাল্টিমিটার, তারপর পার্স, চার্জার পিন খোলা লাগা এগুলো, তারপর লাইটিং, সব কিছু মাশাআল্লাহ অনেক শিখতে পারছি।
আচ্ছা, জি। আচ্ছা, মানে আপনার এখন কনফিডেন্স আছে, পারবেন তো?
জি জি অবশ্যই।
আর শিখে কি করবেন মূলত, কি করতে চাচ্ছেন?
শিখে নিজের একটা এলাকায় নিজের একটা দোকান দিব, এটাই।
আচ্ছা আচ্ছা
ছোট মানে যত ধরনের কাজ আছে, মানে বেসিক লেভেলের মধ্যে charging port, battery connector, display change কীভাবে করবে, মানে প্রত্যেকটা মোবাইল আইফোন থেকে অ্যান্ড্রয়েড পর্যন্ত যে কোনো মোবাইল কীভাবে সহজে খুলবে, মানে সবগুলো টেকনিক দিয়ে দেয়।
আচ্ছা, মানে বেসিক টু অ্যাডভান্স লেভেলে সকল কাজ করানো হয়।
জি জি এই অ্যাডভান্সের মধ্যে জি জি আছে।
এর মধ্যে অ্যান্ড্রয়েড আছে, আইওএস আছে, সকল কিছু না, Software hardware related.
জি সফটওয়্যারটা বেসিক লেভেলে যত ধরনের সফটওয়্যার মার্কেটে যত প্রয়োজন ওটা ইনশাল্লাহ আমরা আনলক টুলের মাধ্যমে কীভাবে রিমুভ করতে হয় এটা আমরা আইডিয়া দিয়ে দিই।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি R T mobile repair and training সেন্টারে। দেখতে পারতেছেন আমাদের আশেপাশে কিন্তু অনেক ভাইয়ারা আসছে বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ওনারা আসছে মোবাইল সার্ভিসিং শিখতেছে আর নিজে কিছু করার চেষ্টা করতেছে।
কি করে
বর্তমান সময়ে কিন্তু অনেক বেকার ভাইয়ারা আছেন, দেশে, গ্রামে, শহরে সব জায়গায় কিন্তু প্রচুর বেকার ভাইয়ারা আছেন যারা কিছু করতে চাচ্ছেন, কোথা থেকে করবেন, কিভাবে শিখবেন, কিভাবে ইনকাম করবেন সে সম্পর্কে জানতেছেন না, বুঝতেছেন না, তাই কিছু করতেও পারতেছেন না।
যে ফ্ল্যাশটা পূজা দিতেছে না।
যারা মোবাইল সার্ভিসিং করে মাসে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে চাচ্ছেন অ্যান্ড বিজনেস সম্পর্কে বিস্তৃত জানতে চাচ্ছেন, তারা অবশ্যই কিন্তু রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে রুবেল ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আপনি মূলত মোবাইল সার্ভিসিং এর সাথে কত বছর যাবত জড়িত আছেন?
আমি প্রায় আজ দশ থেকে বারো বারো বছর যাবত আছি এই লাইনে।
আচ্ছা আচ্ছা, জি,
আমি বিদেশে ছিলাম, বিদেশে এই কাজ করতাম সাড়ে চার বছর পাঁচ বছর কাছাকাছি।
আচ্ছা
এখন বাংলাদেশে দুই হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত আছি। এখনও আমার মার্কেটের দোকান আছে পুলিশ প্লাজা কঙ্কর শপিং মলে।
আচ্ছা, দোকান থেকেই যে ট্রেনিং সেন্টারটা করছেন, এটা কিভাবে আপনি উদ্বুদ্ধ?
জি জি, এটা বলতে পারেন। প্রথমে আমি দোকান করতে করতে আমার এলাকা মানে অন্য এলাকা ব্রাহ্মণবাড়িয়া দুইটা স্টুডেন্ট আইছিল, বলতেছে আমার একটু কাজটা শিখেন।
জি,
আমি বলছি দোকানে শেখানো সম্ভব না।
কাজটা শিখে।
অনেকভাবে রিকোয়েস্ট করতে পারে আমি, ওরা কইছে আমরা ফ্ল্যাট নেই, তাহলে ফ্ল্যাট নেওয়ার পরে আমরা আমি তখন ওরাই ফ্ল্যাট নিছে, ফ্ল্যাট নিয়ে বলছে আমাকে ফ্ল্যাটের মধ্যে এসে কাজটা শিখান।
আচ্ছা আচ্ছা,
আমি কি আচ্ছা ঠিক আছে, তাহলে এতজন রিকোয়েস্ট শিখাইতেছে। তারপর বাসায় দেখলাম ফ্ল্যাটের মধ্যে কাজ শিখা, দেখলাম আলহামদুলিল্লাহ ওরা পারতেছে, দুজনে পারতেছে, শিখতে পারতেছে।
মানে শিখতে পারতেছি।
তখন আস্তে আস্তে মনে মাথায় এলো তাহলে তো মনে হয় আমি এই জিনিসটা পারি, হ্যাঁ উদ্যোক্তা করে করতে পারি, কারণ এত রিকোয়েস্ট।
আমি যেহেতু পারি, সবাইকে নিয়ে তো আমরাও এরকম উদ্যোক্তা বা তৈরি করতে পারি নাকি?
আর এখন আরো কয়েকজন আসছে, তারা ইউরোপে চলে যাবে, ইউরোপে কাজটা শিখে যাবে, বাইরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে দেশের বাইরেও কি এই যে মোবাইল সার্ভিসিং এর বা সার্ভিস সেন্টারে কি বিস্তার আছে অনেক বেশি?
হ্যাঁ আছে, অবশ্যই বেশি আছে এখন তো, বেশিরভাগ এখানেও অনেকে আছে ইউরোপ চলে যাবে। এই যে বাইরে তো মনে হয় বিদেশ লাইন দিয়ে রাখছে, চলে যাবে।
আচ্ছা আচ্ছা, বিদেশে চলে যাবে।
হ্যাঁ মানে রাস্তায় গেছে অনেকের, আমার আগের ব্যাচের স্টুডেন্ট এখানে এই ব্যাচের মধ্যে অনেকে আছে, ওনারা শুধু কাজটা শিখতেছে বিদেশে।
আচ্ছা, আর বর্তমান সময়ে কিন্তু মোবাইলের সেলও বেশি, অথবা ল্যাপটপ আছে, বিভিন্ন সার্ভিসের কিন্তু চাহিদা বাড়তেছে, দিনকে দিন চাহিদা বাড়তেছে।
জি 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 জি
মাসে কি পঞ্চাশ, এক লাখ, দেড় লাখ টাকা ইনকাম করা সম্ভব?
হ্যাঁ সম্ভব। সর্বনিম্ন যারা এলাকা বয়ে কাজ করবে তারও আমরা মাসে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কামানো সম্ভব, সর্বনিম্ন বিশ থেকে তিরিশ হাজার টাকা।
ঠিক,
যদি ক্ষেত্রে বেশি যায়, যাক আস্তে আস্তে পরিচিতি বাড়বে, দৈরত্ব আর হবে না।
জি জি।
হ্যাঁ
আসলে একটা কিছুর মধ্যে লেগে থাকলে কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন।
জি
এটা ট্রেনিং সেন্টার হোক, আপনি বিজনেস হোক, যে কোনো বিজনেসই হোক।
জি
তো আমরা বলবো যে যারা বেকার বসে আছেন, কিছু করতে চাচ্ছেন এন্ড ভালো একটা প্রতিষ্ঠান থেকে ভালো কিছু শিখতে চাচ্ছেন, তারা অবশ্যই R T mobile repair and training সেন্টারে অবশ্যই ভিজিট করে একবার হলেও দেখে যেতে পারেন। আর সবাই আসলে আশা করি ভাইয়ের সাথে কথা বললেও সন্তুষ্ট থাকবেন আশা করি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার প্রতিনিধি আছে।
ভাই, আপনার মাধ্যমে আজকে বিস্তারিত জানবো কিভাবে কোর্স ফি কত আছে, কতদিনের ডিউরেশন আছে, সকল কিছু আজকে জানিয়ে দেবেন।
জি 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 ইনশাআল্লাহ।
আচ্ছা রুবেল ভাইয়া, তাহলে আপনাদের যে কোর্স ফিটা আছে, কোর্স ফিটা সম্পর্কে একটু পরে জানবো, কোর্স ডিউরেশনটা সম্পর্কে আমাদের একটু বলেন।
জি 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 আমাদের এখানে আপনার যারা নতুন, একদম নতুন স্টুডেন্ট, তাদের জন্য আমরা একদম একদম ছোট থেকে ছোট বড় পর্যন্ত আমরা কাজ শিখাই। যেমন খুঁটিকাটি যত কাজ আছে, মোবাইল খোলা হইতে, আপনার ব্যাটারি চেঞ্জ হইতে, ডিসপ্লে কীভাবে চেঞ্জ করবে, ব্যাটারি কীভাবে চেঞ্জ করবে, মানে যত যাবতীয় যত কাজ আছে সবগুলো আমরা সহজে একবার শিখাই দিই।
আচ্ছা জি, আচ্ছা,
যেরকম আমরা ব্যাটারি চার্জিং পোর্ট আজকে চলতেছে আমাদের সেন্সর, তারপরে ফ্ল্যাশ লাইট, মানে ব্যাটারি কানেক্টর, তারপরে বিভিন্ন ধরনের ছোটো ছোটো এক একটা এক একটা, কিন্তু আমার কোর্সের মধ্যে আছে।
মানে এক এক দিন এক একটা পার্টসের কাজ করা হয়।
ধরেন এখানে মুছা ফেলাইছি, দিছিলাম, ছোট মানে যত ধরনের কাজ আছে, মানে বেসিক লেভেলের মধ্যে charging port, battery connector, display change কীভাবে করবে, মানে প্রত্যেকটা মোবাইল আইফোন থেকে অ্যান্ড্রয়েড পর্যন্ত যে কোনো মোবাইল কীভাবে সহজে খুলবে, মানে সবগুলো টেকনিক দিয়ে দেয়।
জি আচ্ছা, মানে বেসিক টু অ্যাডভান্স লেভেলে সকল কাজ করানো হয়।
জি জি, এই অ্যাডভান্সের মধ্যে জি জি আছে।
এর মধ্যে অ্যান্ড্রয়েড আছে, আইওএস আছে, সকল কিছু না, Software hardware related.
জি, সফটওয়্যারটা বেসিক লেভেলে যত ধরনের সফটওয়্যার মার্কেটে যত প্রয়োজন ওটা ইনশাল্লাহ আমরা আনলক টুলের মাধ্যমে কীভাবে রিমুভ করতে হয় এটা আমরা আইডিয়া দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, বেসিক কাজের মধ্যে কি কি পড়তেছে তাহলে?
বেসিক কাজ আমাদের back shell, display change, battery connector, যে কোনো মোবাইল যাবতীয় যত ধরনের মোবাইল আছে, যেরকম আপনার চার্জিং পোর্ট, এখন বর্তমানে চার্জিং পোর্ট তো অ্যাভেলেবল নষ্ট, এটা দিয়ে একটা উদাহরণ দিই। এই চার্জিং পোর্ট, এই যে চার্জিং পোর্ট কীভাবে সহজে চেঞ্জ করতে হয়, টাইপ বি টাইপ সি, হ্যাঁ, সিম কানেক্টর, পাওয়ার বাটন, অনেক কাজ, সবগুলাই কাজে আমি সহজে অল্প সময়ের মধ্যে শিখিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আজকে দেখেন কাজ করা হইতেছে, এই পাশে কিন্তু অনেক স্টুডেন্টস আছে।
আসসালামু আলাইকুম।
তো ওনারা হচ্ছে কত নাম্বার দিচ্ছে আপনাদের?
এটা হলো আমার বারো নম্বর বেস, মানে আমার সকালে এগারো নম্বর চলে, বিকালে বারো নম্বর বেস।
কত ঘন্টা আপনাদের ক্লাস হয়?
আমার টানা ছয় থেকে সাত ঘন্টা ক্লাস হয়, সাত ঘন্টা ক্লাস হয় প্রত্যেক দিন।
ছয় থেকে সাত ঘন্টা, মানে প্রতিদিন? আচ্ছা, কত দিনের কোর্স আপনাদের?
এটা কর, এটা কিন্তু লাস্ট পর্যন্ত আরো বেশি বাড়ে, লাস্টের দিকে যারা লাস্টের পাঁচ ছয় দিন আমার ক্লাসটা আট থেকে দশ ঘন্টা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে কত দিনের কোর্সটা আপনাদের?
আর এটা এর কোর্সটা হলো চল্লিশ দিনে, মানে আমি হাতে চল্লিশ দিন আমি নিয়ে নিই এটা।
চল্লিশ। এই চল্লিশ দিনের মধ্যে একটা স্টুডেন্ট কি পুরো কমপ্লিট করতে পারবে?
হ্যাঁ ইনশাআল্লাহ আমার স্টুডেন্টরা তিরিশ দিনও হয়ে যায়, তিরিশ দিন হলে সার্টিফিকেট দিলে অনেক চলেও যাবে।
আচ্ছা, অনেকে বুঝতে অসুবিধা হইতে পারে, মানে একটা মোবাইলের ভিতরে, একটা ল্যাপটপের ভিতরে বা যে কোনো ডিভাইসের ভিতরে অনেক অনেক পার্টসের কাজ থাকে, এগুলা কি এত কম সময়ের মধ্যে শেখা সম্ভব?
হ্যাঁ জি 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 হ্যাঁ ইনশাআল্লাহ। আমি যে সহজ করি, এই আজকে কতটি কাজ দিয়ে দিলাম, আপনি পরীক্ষা নেবেন সবার কাছ থেকে জিজ্ঞাসা করুন।
জি জি আচ্ছা আচ্ছা
আজকে কাজ দিয়ে দিছি, দেন সেন্সর চেঞ্জ, এন্টেনা, নেটওয়ার্ক ফিল্টার, তারপরে যে আপনার ফ্ল্যাশ লাইট, সিম ট্রে, তারপরে ব্যাটারি কানেক্টর এক লগে দিয়ে দিছি। এটি কঠিন?
আচ্ছা,
এই যে আপনারা বলেন এগুলি কঠিন লাগতেছে?
আপনাদের কাছে কেমন লাগতেছে বলেন তো?
হ্যাঁ একদম সহজ।
এই যে
হ্যাঁ রে বলতেছে, আমি শুধু দুই দিন খালি কোম্পানি উঠেছি আর লাগাইছি, যেটা সবচেয়ে কঠিন ওটাই আমি শেষ করে ফেলাইছি, এরপর যা দিব সব সহজ। এই জন্য বেশি দিন লাগবে না আমার, কারণ আমি তো টানা।
আচ্ছা, একদম হাতে কলমে বাস্তব অভিজ্ঞতায় সবকিছু শিখতেছে, দেখতেছে, সেজন্য কিন্তু অনেক সহজ লাগতেছে সবার কাছে।
জি
আমরা দু একজনের সাথে যদি একটু কথা বলি কেমন লাগতেছে একটু জানবো।
জি জি অবশ্যই অবশ্যই কথা বলতে পারেন আপনি।
আচ্ছা চলেন আমরা একটু কথা বলি একজনের সাথে। এই পাশে একজন ভাইয়া আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
জি আচ্ছা, আপনি একটু জিজ্ঞেস করবেন, মাইক্রোফোনটা যেহেতু
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা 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 জি
আপনার কাছে আছে, ভাইয়ার কাছে কেমন লাগতেছে, কোথায় থেকে আসছেন মূলত?
আপনি জিজ্ঞেস করেন, সমস্যা নাই, কোথা থেকে আপনি জিজ্ঞেস করলে বেটার হয়, কারণ আমি তো ওনাদের স্যার মানুষ, আপনি জিজ্ঞেস করেন।
আমি আছি। আচ্ছা দেন, লাগাতে পারতেছেন না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া কোথা থেকে আসছেন মূলত?
আমি আছি মাদারীপুর থেকে।
মাদারীপুর থেকে।
মাদারীপুর।
আচ্ছা, কতদিন যাবত কোর্স করতেছেন?
আমাদের কোর্সটা তো চল্লিশ দিনের, আমরা ছয় দিন এক সপ্তাহ হচ্ছে আর কি কোর্সটা করতেছি, ছয় তারিখ থেকে।
আচ্ছা, এক সপ্তাহে। কি কি শিখছেন এক সপ্তাহের মধ্যে?
এক সপ্তাহে আপনার চার্জার পোর্ট, তারপরে ব্যাটারি কানেক্টর, তারপরে আপনার সেন্সর, পার্টসের, হ্যাঁ পার্টসের কাজগুলো শিখছি।
আচ্ছা, পার্টসের কাজগুলা শিখতেছেন আর কি। আচ্ছা, আপনার প্ল্যান কি, কি করবেন এই যে কাজটা শিখে?
আমার প্ল্যান আছে আমি যদি একচল্লিশ দিনে কাজটা পুরোপুরি ইনশাল্লাহ কমপ্লিট হবে। ভাইয়া অনেক সুন্দরভাবে শিখায়, ট্রেনার ভালো আছে, এই জন্য আমরা আশা করি যে কাজটা খুব স্মুথলিভাবে শেষ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, জি জি, শিখে তারপরে প্ল্যানটা কি, কি করবেন মূলত? বিজনেস করবেন না কোনো প্রতিষ্ঠানে ঢুকবেন?
আমার প্ল্যান আমার প্ল্যানটা হচ্ছে যে আমি একটা প্রতিষ্ঠান খুলবো, যেমন একটা দোকান করবো আর কি, দোকান রিফারিং এর দোকান আর কি,
আচ্ছা, নিজেই একটা প্রতিষ্ঠান দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে আপনার এলাকায় দিবেন না ঢাকার মধ্যে?
আমার এলাকায় আর কি। মাদারীপুর জেলাটা অনেক বড় তো, এলাকায়।
আচ্ছা ঠিক আছে, ওকে। মানে ওইখানে থেকে আপনি নিজে উদ্যোক্তা হয়ে বিজনেস করবেন আর কি।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই মুহূর্তে আমরা একজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি আসছি পঞ্চগড় থেকে।
পঞ্চগড় থেকে। এত দূর থেকে চলে আসছেন। আচ্ছা, আপনি এই প্রতিষ্ঠানের সন্ধান কিভাবে পাইছেন?
সন্ধান ভাইয়ের ভিডিও দেখছিল আমার বড় ভাই, ওখান থেকে দেখে আমার বড় ভাই আমাকে এখানে নিয়ে আসছে।
আচ্ছা, কিছু শিখছেন? কাজটা শিখতেছেন?
জি মাশাআল্লাহ, অনেক কিছুই এই ছয় দিনের ভিতরে অনেক কিছু আমরা শিখতে পারছি। পাওয়ার সাপ্লাই, মাল্টিমিটার, parts, charger pin খোলা লাগা এগুলো, তারপর লাইটিং, সব কিছু মাশাআল্লাহ অনেক শিখতে পারছি।
আচ্ছা জি, আচ্ছা, মানে আপনার এখন কনফিডেন্স আছে, পারবেন তো?
জি জি অবশ্যই।
আর শিখে কি করবেন মূলত, কি করতে চাচ্ছেন?
শিখে নিজের একটা এলাকায় নিজের একটা দোকান দিব, এটাই নিজের জন্য কিছু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিজের এলাকায় একটা ব্যবসা প্রতিষ্ঠান দিবেন। আচ্ছা, ইনশাল্লাহ আমরাও দোয়া করি আপনি সফল হবেন।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
নামটা বলবেন শুরুতেই।
আমার নাম আকিব হোসেন,
আকিব ভাইয়া, কোথায় থেকে আসছেন?
আমি মাদারীপুর থেকে আছি।
মাদারীপুর থেকে। আচ্ছা, কিভাবে সন্ধান পেলেন এই প্রতিষ্ঠানের?
আমি এগুলো আপনার ইউটিউবের থেকে ভিডিও দেখে ভাইয়ার কথা ভালো লাগছে, আবার এখানে আইসাও ভাইয়ার কথার সাথে সম্পূর্ণ মিল পেয়েছি।
আচ্ছা জি জি, কথার সাথে কাজের মিল পাচ্ছেন তো?
হ্যাঁ, কাজের মিল পাচ্ছি।
আচ্ছা, আপনি কি কি শিখছেন?
আমি বর্তমানে আপনি পাওয়ার সাপ্লাই সম্পর্কে কাজ শিখছি, হট ইয়ার গান্দা কি করে, বিভিন্ন মানে হার্ডওয়ার্কের যত পার্টস আছে পার্টস সম্পর্কে জানছি।
আচ্ছা, মানে হার্ডওয়্যার সম্পর্কে শিখতেছেন? জি জি,
তারপরে মাদারবোর্ডেরও কিছু কাজ জানি, যেমন চার্জার পিন, তারপরে আপনার ব্যাটারি কানেক্টর
ওইখানে দিব না ওইখানে একটা রানিং
আচ্ছা
ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আর কি, সেন্সর,
না, মেয়ে বেয়া তো পছন্দ করে
আচ্ছা আচ্ছা
ফ্ল্যাশ লাইট, দেখেছি এক্সট্রা।
তুমি তো নেও, ওই যে প্রথম দিন ছিল না লেগে আমার নিয়ম কানুন আছে আমার এখানে।
কি করতে চাচ্ছেন আপনি শিখে?
আমার প্রতিষ্ঠান আমি দরকার নেই একজন স্টুডেন্ট কাজ শেখাবো, বেয়াদব কেউ শেখাবো না।
আমি এটা শিখে একটা ভালো একটা রিফারিং এর দোকান দিতে চাচ্ছি আর কি, যেটা আর কি।
তোমার যেগুলো এটাই করো না।
ভাই আমরা তো অনেক স্টুডেন্টদের মতামত জানলাম, ওনারা নতুন নিউ শুরু করছে, তাও শিখতেছে ভালোই আলহামদুলিল্লাহ, অনেক কিছু শিখছে।
জি নতুন আমাদের চার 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 মানে এক সপ্তাহ হয়ে গেছে আপনি।
আচ্ছা, এক সপ্তাহ যাবৎ ভালোই শিখছে মোটামুটি, হার্ডওয়্যার সম্পর্কে জানতেছে, বুঝতেছে। আচ্ছা, মোটামুটি একটা বেসে কয়জন স্টুডেন্ট থাকে?
আমি একটা ব্যাচের মধ্যে আমার এখানে তেরো জন আর বাইরে একটা রুম আছে ওখানে, মানে এক রুম আমার সর্বোচ্চ তেরো জনের বেশি নেই না আমি, তেরো জনের মধ্যে সর্বোচ্চ তেরো থেকে পনেরো জন, কিন্তু এক তেরো জনের সেট আপ করছেন।
আচ্ছা, তেরো জন।
কেন আমি চাইতেছি বেশি না নিয়ে, বেশি নিলে কি হবে ওই কম্পিউটারে দেখাইতে হবে, কম্পিউটারে দেখাইলে আমরা পোলাইন কেউ বুঝবে কেউ বুঝবো না।
আচ্ছা, তেরো জনের সেট আপটা, জি রাইট
আমি চাইতেছি জড়ত অভাবে একটা জিনিস দেখাবো, যেটা কম্পিউটার দেখানোর বিষয় সেটা কম্পিউটার দেবো, যেমন ডায়াগ্রামের ক্লাস এটা কম্পিউটার দেখাইতেই হবে,
রাইট, জি জি, রাইট। আচ্ছা, এই যে আপনারা কোর্স করাইতেছেন, কি কি ডিভাইস দিয়ে আপনারা কোর্সটা করান বা শিখাইতেছেন, মানে অত্যাধুনিক যে মেশিনগুলা প্রয়োজন?
মানে যত ধরনের টুলস। হ্যাঁ এই দেখেন ওনাদের সবাই কাছে আমি প্যাকেজ দিয়ে দিছি, সব একটা প্যাকেটের মধ্যে যত যাবতীয় যত কিছু আছে সব দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
দেখেন এগুলো টুলস সব যত টুলস আছে সব একটা প্যাকেজে করে দিয়ে দিচ্ছি আমি।
মানে একটা ডিভাইস সম্পর্কে জানতে শিখতে যা টুলসের প্রয়োজন হয়।
দিবে, হ্যাঁ টুলস বলছে সব দিয়ে দিচ্ছি। তারপরে একটা মেশিন আছে, এই দেন এখানে যত টুলসের নাম ঠিকানা, তারপরে দিয়া মোবাইলের পার্টসের সবগুলা এই যাব।
আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে মেশিনও আছে, এই মেশিন দিয়েও কিন্তু কাজগুলা করে থাকে। জি, আচ্ছা, এগুলা দিয়ে যখন প্র্যাকটিক্যাল কাজ করবে তখন কিন্তু আরো কিছু অনেক কিছু জানবে, শিখতে পারবে।
হ্যাঁ অবশ্যই অভিজ্ঞতা হবে। তারপর এখানে দেন এই যে এগুলোর সম্পর্কে আইডিয়া কম্পোনেন্টের, এটা অ্যাডভান্স লেভেলের, তারপরে এটা আপনার এখানে ডায়াগ্রামের ডেড ফোন কীভাবে সলিউশন করবে, এগুলো সম্পূর্ণ টেকনিক দেওয়া দেওয়া।
জি জি, আচ্ছা আচ্ছা, ডায়াগ্রাম আকারে সবকিছুই দেওয়া আছে এন্ড মোবাইল সম্পর্কে একটা ফুল ধারণা এখান থেকে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আচ্ছা, এই যে স্টুডেন্টগুলা বাইরে থেকে আসতেছে, ওদের কি থাকা খাওয়ার ব্যবস্থা আপনি করে দেন?
অবশ্যই অবশ্যই আছে। কেননা দূর থেকে আসবে অবশ্যই থাকা খাওয়া তো দেওয়া লাগবেই।
কিভাবে সেটা? জি জি, আচ্ছা
থাকার জন্য এখানে আমাদের মেসাকার আছে, মানে এখানে ফ্ল্যাট নেওয়া আছে, প্রত্যেকটা রুমে আছে, কয়েকজনকে দিয়ে রাখি, একটা রুমে কয়েকজন থাকে। তারপর খাবারের জন্য এখানে আমাদের দুইভাবে, অনেকের মানে আর্থিকভাবে সমস্যা, সে চায় কি তিন বেলা খাবার খাবে, তিন বেলা খাবার হোটেলে আছে অনলি পঁয়ত্রিশশো টাকা কন্ট্যাক্ট করা আছে। আর যদি ঘরোয়াভাবে খায়, আমি এখানে ঘরোয়াভাবে খেলে একটু খাবারের মানটা ভালো রাখি, এবং কি তেল মানে ঘরোয়াভাবে যেটা হয় আর কি, শরীর ভালো থাকার জন্য ওটা দুই বেলা, কেন আমি একটা বাউস রেখেছি, বাউসের বিল দেবেন দুই বেলাও পঁয়ত্রিশশো টাকা, মানে তিন বেলা খেলেও পঁয়ত্রিশশো, দুই বেলা খেলেও পঁয়ত্রিশশো, ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো। অর্থাৎ আপনারা যারা ঢাকার বাইরে আছেন, যারা কাজ শিখতে চাচ্ছেন, তারা কিন্তু এসে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা সহকারে কাজও শিখতে পারতেছেন।
জি জি
এই যে দেশের মধ্যে চাহিদা দেখতেছি অনেক, মোবাইল সার্ভিসিং এর অনেক চাহিদা আছে, বাইরেও তো এটার চাহিদা অনেক আছে।
অবশ্য বহুত চাহিদা।
আচ্ছা,
অনেকে ইউরোপ থেকে ফোন দেয়, মানে ওই ইউরোপ থেকে ফোন দেয় বলে মেয়ে কাজ শিখবে নি, তার মানে অনেকে আমার ইউরোপ থেকে ফোন দেয় আমার মেয়েটা কাজ শিখবে।
জি জি,
আবার অনেকে এমন কাজ শিখে ইউরোপে ঢুকতেছে, এখন বেশিরভাগ ইটালি ঢুকতেছে, ইটালি মনে বিষয়টা একদম ইজি হয়ে গেছে, এখন সব ইটালির জন্য, আর ম্যাক্সিমাম স্টুডেন্ট ইটালি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, ইটালির। আচ্ছা ঠিক আছে, মানে মেয়েরাও শিখতে পারবে, ছেলেরাও শিখতে পারবে, না শুধুমাত্র ছেলেদের?
হ্যাঁ ম্যাক্সিমাম। না না মেয়েদের অপশন নাই, অনলি ছেলে, মেয়ে নাই। মানে বললাম আরই ভিডিওটা দেখে অনেকে চায় উদ্যুক্ত হইতে, সবাই চায় একটু কাজটা করতে, কিন্তু আমার এখানে মেয়ের অপশন নাই, অনলি ছেলেদের কাজ শেখায়।
অনলি ছেলেরা। আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখানে তো শিখতেছে ওনারা যে বিজনেসটা করবে, মানে একটা বড় বিজনেস দাঁড় করাইতে গেলে তো অনেক কিছুর ব্যাপার আছে, আপনি কি এগুলা সম্পর্কেও ধারণা দিয়ে দিবেন ওনাদের?
অবশ্যই এগুলো সম্পূর্ণ, হ্যাঁ আমি এগুলো ফ্রিতে কিভাবে আপনার একটা মোবাইল মোবাইল দোকান সাজাইতে হয় এগুলো সম্পূর্ণ আইডিয়া দেবো।
জি।
তারপর কিভাবে হোলসেল করতে হবে, মানে এই পার্টসের ব্যবসা কিভাবে করতে হবে, এগুলো সম্পূর্ণ টেকনিক দিয়ে দেবো আমি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, বর্তমান সময়ে কিন্তু মোবাইল সার্ভিস করে আপনারা চাইলে এক লাখ টাকা দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যদি একটা প্রতিষ্ঠানে ঢুকেন তাও কিন্তু চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনি স্যালারি পাবেন, এরকম পাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ ভালো একটা প্রতিষ্ঠান, হ্যাঁ হ্যাঁ পারবে। জি হ্যাঁ, যদি উনি ভালো টেকনিশিয়ান আস্তে আস্তে ধৈর্য তার এত দিবে না, সব সর্বনিম্ন বিশ হাজার টাকা নিয়ে দিবে।
জি জি। আচ্ছা, আমরা তো আরো বড় বড় অনেক জায়গায় কাজ করছি, আপনার প্রতিষ্ঠানেও অনেক বড়, দেখলাম খুব সুন্দরভাবে সবাইকে বুঝাইতেছেন, দেখাইতেছেন, শিখাইতেছেন, মানে এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে।
হুম জি
আমি সবাই সন্তুষ্ট, আপনার যে ছাত্ররা আছে, স্টুডেন্ট ভাইরা যারা আছে, দেখলাম যে সবাই সন্তুষ্ট, শিখতেছে।
জাজাকাল্লাহ জাজাক ভাই ওনারা সন্তুষ্ট না হলে এটা পাবলিক প্লেস, আমি যদি ওনাদেরকে সন্তুষ্ট না করে সারাদিন ভিডিও করি, হয়তো বা আমার কাজ শিখাই দিলাম, ওরা আমার কমেন্টস করবে এটা হয়েছে এটা হয়েছে এই হয়েছে সেই হয়েছে, এটা পাবলিক প্লেস, আমি তো আর ওনাদেরকে বন্ধ করে রাখতে পারবো না।
রাইট। জি জি। আচ্ছা।
আর আমি চাই কি এই কাজ শিখে যাইয়া আমার একটা লোক পাঠাবে, হ্যাঁ তাহলে ওনার এরকম আমার অনেক স্টুডেন্ট গেছে অলরেডি, যাই ওরা অলরেডি কাজ করতেছে এবং স্টুডেন্ট পাঠাইতেছে, আলহামদুলিল্লাহ আমি ফিডব্যাক ভালো পাইতেছি, আর যেন আল্লাহ তাআলা এইভাবে রাখে আমাকে।
জি জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, আপনারা যে কোর্সটা করাইতেছেন, এটা কোর্স ফ্রিটা কত করে নিচ্ছেন?
আচ্ছা বেসিক টু অ্যাডভান্স, বেসিকের জন্য আমি পনেরো হাজার টাকা নিচ্ছি, আর কারণ যারা নতুন তাদের তো দোনোটাই লাগবে, নতুনদের জন্য দুইটা যদি নেয় পনেরো হাজার, আর অ্যাডভান্স হলো বিশ হাজার টাকা, টোটাল হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
বিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
কিন্তু আমি এখন আপাতত ডিসকাউন্ট রাখছি, আমার ট্রেনিং সেন্টারে আরও পরিচিত হোক এই জন্য আমি ডিসকাউন্ট রাখছি অনলি দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা, পাঁচ পাঁচ দশ হাজার টাকা যারা
জি। দশ হাজার টাকা ডিসকাউন্ট, জাস্ট আমাদের চ্যানেল দেখে যারা আসবেন
আসবে ইনশাল্লাহ তাদের জন্য ডিসকাউন্ট এই অনলি দশ হাজার টাকা। হ্যাঁ পঁচিশ হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ ফুল কোর্সটা পাবে,
দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মানে খাওয়া থাকাটা বাদে জাস্ট খালি বেসিক টু অ্যাডভান্স যারা শিখতে চাচ্ছেন পঁচিশ হাজার টাকায়।
বাদে থাকা থাক অ্যাডভান্স অনলি পঁচিশ হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা, এক মাস না চল্লিশ দিনের ডিউরেশন থাকবে।
ইনশাল্লাহ চল্লিশ দিন আমি সময় নিচ্ছি, এর আগে হয়ে গেলে উনি চলে যেতে পারবো, আমি ওনাদেরকে একটা নির্দিষ্ট টাইম আছে, কিন্তু আমার তরফ থেকে আমি চল্লিশ দিনের মধ্যে ইনশাল্লাহ শিখাইতে পারবো হান্ড্রেড।
আচ্ছা, কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে?
জি আচ্ছা কোর্সটা যেটা আপনার তো পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আমি দশ হাজার ডিসকাউন্ট দিচ্ছি, আর থাকে কোর্সের পঁচিশ হাজার টাকা, আমার কোর্স ফিটা আমি বর্তমান ডিসকাউন্ট অফারে পঁচিশ হাজার আছে।
জি। আচ্ছা।
এক দুই নাম্বার থাকাটাও আমি ফিরে দিচ্ছি, থাকার জন্য কোনো কষ্ট নিতেছি না আপাতত।
জি জি। বাহ, এটা তো দারুণ।
ঢাকার শহরে বুঝেন ভাই একটা ফ্ল্যাটের মধ্যে থাকা ফিরে দেওয়া, তাও দিচ্ছি কেন জানি আটটির স্টুডেন্ট বাড়ে, জানি সবাই বেকারত্ব দূর করতে, মানে আমি যদি একটু হেল্প করি বেকারত্ব, টাকা তো নিবই, পঁচিশ হাজার টাকা না টাকা
রাইট। আচ্ছা আচ্ছা। জি জি। বেকার অবস্থা পঁচিশ হাজার কিন্তু অনেক, এটা ম্যানেজ করাটাই।
অনেক। আমি চাইতেছি বাস একটা মানুষ জানি উদ্যোক্তা হয়, ভালোভাবে কাজ করতে পারে, আর ব্যবসায়িক টেকনিকও দিব ভাই ইনশাআল্লাহ, আসলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, অর্থাৎ আপনি যদি চান ঢাকা অথবা নিজের এলাকাও কিন্তু ব্যবসা দাঁড় করাতে পারবেন, অথবা যদি বাইরেও যেতে চান সেই ব্যবস্থাও আছে, বাইরে গিয়েও কিন্তু নিজেরা ডেভেলপ বা আহ, স্বাবলম্বী হতে পারবেন।
অবশ্যই অবশ্যই জি হ্যাঁ অবশ্যই অবশ্যই জি।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটি বলে দেবেন, কিভাবে যোগাযোগ করতে পারবেন?
অ্যাড্রেসটা হলো আমাদের একদম কাছে, ঢাকা হাতিরঝিল মনে হয় সবাই শুনছে।
হাতির ঝিলটা কিন্তু একদম দেখা যায় এই যে এই পাশে।
ঢাকা হাতিরঝিল, এই যে আমার সেন্টারতে দেখাই যায়, ঢাকা হাতিরঝিলের পাশে অবস্থিত আমার market, Gulshan police plaza Concord shopping mall, এটা আমার মার্কেট।
জি আচ্ছা
এখানে একটা ঠিকানা, ওখানে আসলে যোগাযোগ করলে বলে দিবে। কিন্তু আমার ট্রেনিং সেন্টারটা হলো এই যে গুলশানের পিছনেই বাড্ডা তিতাস রোড, দক্ষিণ বাড্ডা তিতাস রোড, এখানে আমার অবস্থিত ট্রেনিং সেন্টারটা।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে, ওনাদের সাথে আরো বিস্তৃত জানতে পারবেন।
জি, বিস্তারিত জানলে
যারা প্রবাসী আছেন, যাদের হচ্ছে আত্মীয় স্বজনকে পাঠাতে চাচ্ছেন, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Okay, thank you.